অনুশ্রীর আজ পরীক্ষা, এই জন্য অন্য দিনের তুলনায় আজকের তাড়াহুড়োটা বড্ড বেশি। তো hey everyone, back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Swapna'slife চ্যানেলে আরও একটি নিউ ভিডিওতে সবাইকে welcome. আজ যেহেতু অনেকটাই তাড়াহুড়োর মধ্যে আছে, এই জন্য ভিডিও ক্লিপগুলো আমি শর্টের মধ্যে রাখছি। তো আমি ফার্স্টে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে তেলে ছেড়ে দিয়েছি। আর এগুলো কী মাছ সবাই জানো তো? আশা করি জানো, আর যারা জানো না তারা আমায় কমেন্টস করো। আর মাছ আমি রান্না করব আলু আর কাঁচকলা দিয়ে। তো গাইজ, আলু আর কাঁচকলা দিয়ে মাছের ঝোল জাস্ট দারুণ লাগে, একদমই সিম্পল রান্না। আর আমাদের বাড়িতে সচরাচর এরকম সিম্পল রান্নাই চলে। মাছ ভাজা নামিয়ে নিয়ে তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে আলু আর কাঁচকলা, তাতে নুন হলুদ দিয়ে লঙ্কা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা জিরে বাটা। খুব সামান্য পরিমাণে আমি আদা জিরে বাটা দিয়েছি, যেহেতু কাঁচকলার ঝোলে একটু আদা জিরে বাটা না দিলে পরে তাতে ভালো লাগবে না। এরপর আমি আলু আর কাঁচকলাগুলো একটু ভেজে নিয়ে তাতে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল তো হচ্ছেই, আর একটা জিনিস রান্না করবো, সেটা হচ্ছে লাল শাক। তো লাল শাক আমি ধুয়ে নিচ্ছি। ততক্ষণে দেখো আমার তরকারি প্রায় হয়ে গেছে। এরপর আমি ফোড়ন দিয়ে দেবো মাছ দিয়ে, আবারও একটু নেড়ে চেড়ে অল্প আঁচে বসিয়ে রাখবো। ততক্ষণে আমার শাকগুলো কাটা হয়ে যাবে। তো দেখো আমি শাকগুলো কেটে নিয়েছি। এরপর তরকারি নামিয়ে আমি আবারও কড়াই গরম করে তাতে কালো জিরে, লঙ্কা আর রসুন দিয়ে তারপরে লাল শাক দিয়ে দিলাম। তো লাল শাক একটু নেড়ে চেড়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওদিকে যাই আমি অনুশ্রীর চুলটা বেঁধে দিয়েছি। তো আমি অনুশ্রীর চুল বাঁধতে এসেছি। অনুশ্রীর চুল বাঁধা হয়ে গেলে তারপরে আমি আবার ওকে খাইয়ে দেবো। অনুশ্রী আসলে খুব সকালে টিউশনে যায়, তো তারপরে সেখান থেকে এসে ও নিজে নিজে স্নান করে নিয়েছে, ড্রেস পরে নিয়েছে। আমি ওকে এখন চুল বেঁধে দিলেই আর খাইয়ে দিলেই ব্যাস কমপ্লিট। যেহেতু আজ পরীক্ষা, অনেকটা আগেই ওকে গুছিয়ে দিতে হবে। তারপর আবার আজ মা বাড়িতে নেই, সবটা একা হাতে করতে হচ্ছে, ম্যানেজ করতে হচ্ছে দুদিকটা, যেহেতু রান্না করা আবার ওকে গুছিয়ে দেওয়া একই সময়ের মধ্যে। তো তারপরে দেখো ভাত মাখিয়ে নিয়ে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, এদিকে আসার নাম নেই মেয়ের, ওদিকে গাড়ি এসে দাঁড়িয়ে থাকবে। অনেক ডাকার পরে আসলো, এবার খাইয়ে দেবো, দেন ও স্কুল চলে যাবে।
যা, টাটা টাটা।
অনুশ্রী স্কুল চলে গেল, এখন আর কোনো তাড়াহুড়ো নেই, বাকি কাজগুলো এখন সেরে নিতে হবে। তো আমি ছাদে কয়েকটা জামা কাপড় মেলতে এসে দেখি এই জামা কাপড়গুলো পুরো পাঁপড় ভাজা হয়ে গেছে। আসলে রোদের এখন এত তাপ যে জামা কাপড় রোদে মেলতে লাগে না। আসলে সকালের দিকে আমাদের ছাদে রোদ ছিল না বলে জামা কাপড়গুলো মেলা হয়েছিল, কিন্তু তারপরে তো রোদ চলে এসেছে, এই জন্য জামা কাপড়গুলো শুকিয়ে পুরো পাঁপড় ভাজা হয়ে গেছে। যাই হোক, শুকনো জামা কাপড়গুলো আমি তুলে আর যেগুলো কেচেছিলাম সেগুলো আমি মেলে দেবো। আমি জামা কাপড় মেলতে মেলতে একটা কিছুর আওয়াজ পেলাম, মানে গানের আওয়াজ। তো আমি তখন ছাদ থেকে উঁকি মেরে দেখলাম কি, নিচে এসে দেখছি এই কুলপি কাকু এসেছে অনেক দিন পর।
দাদা, কইকো দিদি, কোথায় আছো ছোট্ট ভাই? মন মাতাতে প্রাণ জোড়াতে এসে গেছে।
তৈরি দেবীর
ক্ষীরকুলপি মালাই।
এই দুর্দান্ত গরমের হাত থেকে রক্ষা পাওয়ার।
কত বললে না তো? তো গাইস, কুলপি কাকু এসেছে আর আমি কুলপি নেবো না তাই কখনো হয়? তাই চললাম কুলপি নিয়ে আসতে। কুলপি কাকু আমায় দেখে বলছে অনেক দিন পর দেখলাম, আমি কোথায় থাকি এইসবই জিজ্ঞাসা করছিল। আসলে কুলপি কাকু ভেবেছিল আমার নাকি বিয়ে হয়ে গেছে, এটাই বলছিল কুলপি কাকু। অনেকদিন পর আসলে তুমি।
গরম এলো গরম এলো।
আসলে আমিই তো বাড়িতে থাকি না, তো দেখা হবে কি করে? আজ যেহেতু দেখা হয়ে গেল এই জন্য কুলপিটা নিয়েই নিলাম। আর আমি ভাত খেয়েছিলাম না, ভাত খাওয়ার আগেই কুলপিটা খেয়ে তারপর আমি খেতে বসেছি, যেহেতু খুব খিদে পেয়েছিল। তো তারপরে কুলপি খেয়ে তারপরে আমি সোজা চলে আসি ভাত খেতে। আবার কেউ ভেবো না যে আমি রাক্ষস, কুলপি খাওয়ার পরে কি করে ভাত খায়। আসলে না, ভাতের খিদে কি কুলপিতে মেটাতে পারে? শুধু বলা হয়েছে যে তুই স্নান করে বা হাত পা ধুয়ে গোপালকে একটু খেতে দে, দুপুরে খেতে দেওয়া হয়নি। তো ওকে শুধু বলা হয়েছে খেতে দে। ও সেই কখন এসেছে গোপালকে খেতে দিতে এসে, ও তারপর আমার জামা পরে এসেছে, বলছে আমি তোমার জামা পরে পুজো দিই। তো দেখো ওর কাণ্ড। আর শঙ্খ ফু কিছুতেই দিতে, হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, চেষ্টা কর পারবি।
কেমন আওয়াজ হচ্ছে?
একটু হালকা ফু দে, দেখ চলে আসবে, ফু হবে। হ্যাঁ আবার
কেমন হচ্ছে একটা, আর পারছি না আমি।
ঠিক আছে, চল তাড়াতাড়ি আয়, ভাত খাবি না? তাড়াতাড়ি পুজো দিয়ে নেমে আয়।
হ্যাঁ, তুমি যাও, আমি আসছি।